মেরে দোস্ত, ভালো মতে বোঝেন, কাজে দিবে।
তো ভালো মতো বোঝেন, কাজে দিবে।
যতক্ষণ রূহ কণ্ঠনালীতে না আসলো আল্লাহ আমাদের অপেক্ষায় থাকবেন।
যতক্ষণ রূহ না আসলো আল্লাহ আমাদের অপেক্ষায় থাকবেন।
এটা আল্লাহর ঘোষণা, হাত্তা ইউগারগির ইন্নাল্লাহা ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির, তাওবাতাল আবদি হাত্তা ইউগারগির।
আল্লাহর ঘোষণা, হাত্তা ইউগারগির ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির আবদি হাত্তা ইউগারগির।
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদের অপেক্ষা করবেন।
আসার আল্লাহ আমাদের অপেক্ষা করবেন।
এটা আল্লাহর অঙ্গীকার, আল্লাহ অপেক্ষা করবে আমি ফিরি কিনা, আমি তওবা করি কিনা,
আল্লাহ আমি ফিরি কিনা, তওবা করি কিনা,
আমি আল্লাহর কাছে হই কিনা, আমি আল্লাহকে পাইতে চাই কিনা, সঙ্গে নিতে চাই কিনা, বন্ধু বানাইতে চাই কিনা।
আল্লাহর কাছে হই কিনা, আমি আল্লাহকে পাইতে চাই কিনা, সঙ্গে নিতে চাই কিনা, বন্ধু বানাইতে চাই কিনা,
এটাও ভালো মতে বুঝা রাখেন, সব আল্লাহর কাছে।
বুঝে রাখেন সব আল্লাহর কাছে।
কার কাছে?
কার কাছে?
কার কাছে?
কার কাছে?
সব আল্লাহর কাছে।
সব আল্লাহ।
আমাদের কাছে কিচ্ছু নাই।
আমাদের কাছে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ওইখান থেকে আসে তো মিলে, না আসলে মিলে না।
ওইখান থেকে আসে তো মিলে, না আসলে মিলে না।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য আল্লাহকে থেকে দূরে সরায় খারাপ সঙ্গ।
আল্লাহ খারাপ সঙ্গ
এই জন্য হুকুম দিছেন কুনু মা সাদিকিন।
হুকুম দিছেন
আবার এটাও বলে দিছেন, যার সঙ্গ তোমার হবে তার সাথেই কিয়ামতের দিন উঠবে।
বলে দিছেন, যার সঙ্গ তোমার হবে তার সাথেই কিয়ামতের দিন উঠবে। উঠবে।
এই জন্য সাহাবী বড় হাসতেছিলেন।
সাহাবী বড় হাসতেছিলেন, আল্লাহ রসুল এত হাসস কেন?
আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, এত হাসস কেন? আমার তো আখেরাতের চিন্তায় হাসি শেষ হয়ে গেছে।
তো আখেরাতের হাসি শেষ হয়ে গেছে।
সাইয়াবাতনি নাবা, সূরা নাবা আমাকে বুড়া করে দিছে।
সাইয়াবাতনি নাবা, নাবা আমাকে পুরা করে আম্মা ইয়াতাসাআলুন নাবাইল আযীম।
আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। কিয়ামতের দৃশ্য, কিয়ামতের অবস্থা আমাকে বুড়া করে দিছে।
কিয়ামতের অবস্থা পুরা করে তুই হাসিস কেন?
তুই হাসিস কেন? কয় আমার কোনো চিন্তা নাই।
আমার কোনো চিন্তা নাই।
এই খবর তোকে দিল কে?
এই খবর তোকে দিল কে?
বলে একটু আগেই তো আপনি শুনাইলেন, আলমার উমামান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথে থাকবে।
একটু আগেই তো আপনি শুনাইলেন আহাব্বা, যাকে ভালোবাসবে কিয়ামতের তার সাথে থাকবে।
আমি তো আপনাকে ভালোবাসি জানের চেয়েও বেশি।
আমি তো আপনাকে ভালোবাসি জানের চেয়েও বেশি।
আপনার সাথে যখন কিয়ামতের দিন থাকবো তো আমার চিন্তা কি?
আপনার সাথে যখন আমার চিন্তা কি?
এই জন্য আমি হাসি।
এই জন্য আমি হাসি।
আসেন, নেক লোকের সোহবত নেন,
আসেন, এক লোকের সুহবত নেন,
নেক লোকের সাথে থাকেন।
এক লোকের সাথে থাকেন।
ন্যাক পরিবেশ তালাশ করেন।
তালাশ করেন, তালাশ করেন,
মসজিদের পরিবেশ ন্যাকের পরিবেশ।
পরিবেশ নেকের পরিবেশ।
সময় কাটে না মসজিদে এসে ঘুমায় থাকেন।
কাটে না, মসজিদে এসে ঘুমায় থাকেন,
মসজিদে ঘুমানো নিষেধ না।
নিষেধ না,
নিষেধ যদি হইতো তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করে ঘুমাইলেন?
করে ঘুমাইলেন।
ওনার একটা কুনিয়াত আছে, নাম আছে আবু তুরাব, মাটির বাবা।
ওনার একটা নাম আছে আবু তুরাব, মাটির বাবা।
উনি মসজিদে ঘুমায়াছিলেন, শরীরে মাটি লেগে গেছিল।
মাটি লেগে গেছিল।
আল্লাহর রসুল ডাকতেছেন ঘুমের থেকে, কুমিয়া আবা তুরাব, ও মাটির বাবা ওঠ।
আল্লাহ রসুল ডাকতেছেন ঘুমের থেকে, মাটির বাবা ওঠ।
এই নামটা ওনার খুব প্রসিদ্ধ।
এই নামটা ওনার খুব প্রসিদ্ধ।
উনি এটাকে পছন্দ করে জীবনভর রাখছেন।
উনি এটাকে জীবনভর রাখছেন।
হ্যাঁ, মসজিদে ঘুমায় থাকেন, আলেম ওলামার কাছে যেয়ে বসে থাকেন, আল্লাহওয়ালাদের কাছে বসে থাকেন,
বসে থাকেন, আল্লাহওয়ালাদের কাছে বসে থাকেন,
তসবিকে সঙ্গী বানান,
সঙ্গী বানান,
তেলাওয়াতকে সঙ্গী বানান।
তেলাওয়াতকে সঙ্গী বানান,
কি
কি
তেলাওয়াতকে সঙ্গী বানান।
তেলাওয়াতকে সঙ্গী বানান।
তেলাওয়াত করতে পারেন না, সূরা ইখলাস পড়তে থাকেন, তিনবার পড়েন আর এক খতম লিখতে থাকেন।
থাকেন,
তিনবার পড়েই লিখবেন এক খতম, দুইবার ছয়বার পড়া লিখবেন দুই খতম, নয়বার পড়া লিখবেন তিন খতম, বারো বার পড়া লিখবেন চার খতম।
লিখতে থাকেন, এক খতম, দুইবার ছয়বার পড়া লিখবেন চার খতম,
ডেলি তিনশো বার পড়লে একশো খতম।
তিনশো বার পড়লে একশো খতম।
যে তিনশো বার পড়ে আর অভ্যস্ত, ওয়াদা আছে তাকে জান্নাত দেখায়া তারপরে উঠাবে।
তিনশো বার পড়ে অভ্যস্ত, ওয়াদা আছে, দেখায়া তারপরে উঠাবে।
জীবনের মজা পাবেন, নাইলে মজা পাবেন না।
মজা পাবেন, মজা পাবেন না,
স্বাদ পাবো না, মজা পাবো না।
না মজা পাবো পাই না, মজা পাই না।
আজকে স্বাদ পাই না, মজা পাই না। ঘরের পরিবেশ নাই, ঘরে এগুলো আলোচনাই হয় না।
ঘরের পরিবেশ নাই, আলোচনাই হয় না,
আমার ঘরেও হয় না, আপনার ঘরেও হয় না,
হয় না,
আমলের আলোচনাই হয় না।
আলোচনাই হয় না।
এই জন্য আল্লাহর থেকে দূরে করে খারাপ সঙ্গ, আর আল্লাহর থেকে কাছে করে ন্যাক সঙ্গ।
আল্লাহর দূরে করে খারাপ সঙ্গ, নেক সঙ্গ, সঙ্গ
নেককারের যখন সঙ্গ নিবে, ন্যাক পরিবেশ আল্লাহর থেকে কাছে করে, আল্লাহর কাছে করে
সঙ্গ নিবে নেক পরিবেশ, আল্লাহর থেকে কাছে, আল্লাহর কাছে করে
ন্যাক পরিবেশ, মসজিদ ন্যাক পরিবেশ, মাদ্রাসা ন্যাক পরিবেশ, আল্লাহর রাস্তা ন্যাক পরিবেশ, এরকম ন্যাকের পরিবেশ আছে।
নেক পরিবেশ, মসজিদ নেক পরিবেশ, মাদ্রাসা নেক পরিবেশ, আল্লাহর রাস্তা নেক পরিবেশ, এরকম নেক পরিবেশ আছে।
ওইখানে গেলে আপনাকে আল্লাহর কাছে করবে।
ওইখানে গেলে আপনাকে আল্লাহর কাছে করবে।
হ্যাঁ, কয় না আমাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, গলির মাথায় গেলে পাওয়া যায়।
হ্যাঁ, হয় না, আমাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, মাথায় গেলে পাওয়া যায়।
ঠিক ন্যাক সোহবতে যাবেন তো আপনার নেটওয়ার্ক ঠিক থাকবে, আল্লাহর সাথে নেটওয়ার্ক পাবেন,
যাবেন তো আপনার নেটওয়ার্ক ঠিক থাকবে, আল্লাহর সাথে নেটওয়ার্ক পাবেন,
নেটওয়ার্ক ঠিক হবে।
নেটওয়ার্ক ঠিক হবে।
তো ন্যাক পরিবেশ তালাশ করা,
নেট পরিবেশ তালাশ করা।
এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন সাহাবা আইনা কাদাও হায়াতাহুম।
গাজালি রহমতুল্লাহ কিতাব লেখেন, সাহাবা আইনা কাদাও হায়াতাহুম।
ছোট উনি লেখছেন সাহাবারা জীবন কোথায় কাটাইতেন,
ছোট সাহাবারা জীবন কোথায় কাটাইতেন,
তারপরে উনি ওটার অ্যান্সার দিছেন।
উনি ওটার অ্যান্সার দিছেন,
ওটার ভিতরে একটা আছে ন্যাক পরিবেশে,
এক পরিবেশে পরিবেশে
ন্যাক সোহবতে,
নেক সোহবতে
বহু দূরে বাইগা চলে যাও,
ভাইগা চলে যাও,
ন্যাক সোহবতের ভিতরে ন্যাক সোহবত তালাশ করো, তাইলে নেটওয়ার্ক পাওয়া যাবে, আল্লাহর কাছে হবে।
নেক সোহবতের ভিতরে নেক সোহবত তালাশ করো, তাইলে নেটওয়ার্ক পাওয়া যাবে, আল্লাহর কাছে হবে।
তখন দেখবেন না খাইয়েও মজা যা পাবে, না খাওয়ারও একটা মজা আছে।
তখন দেখবেন না খাইয়েও মজা যা পাবে, না খাওয়ারও একটা মজা আছে।
রোজা যারা থাকে, এই জন্যই তো হাদিসে আছে লিসাইমি ফারহাতান,
যারা থাকে এই জন্যই তো হাদিসে আছে লিসাইমি ফারহাতান,
রোজাদার দুটা মজা পাবে।
দুটা মজা পাবে।
একটা মজা তো দুনিয়ায় পায় ইন্দা ইফতারিহি, যখন ইফতার করে তখন খুব মজা লাগে, ঠিক না?
একটা মজা তো দুনিয়ায় পায় ইন্দা ইফতারিহি, ইফতার করে তখন খুব মজা লাগে, ঠিক না?
মনে চায় মুট কইরা খামু কি, পুরা প্লেটটা ভিতরে ঢুকায় দিতে পারলে মনে হয় ভালো হইতো, কষ্টের থেকে বেঁচে যেতাম, এক লোকমা এক লোকমা করে খাইতে হইতেছে, ঠিক না?
মনে চায় কইরা খামু কি, মনে হয় ভালো হইতো, কষ্টের থেকে বেঁচে যেতাম, এক লোকমা এক লোকমা করে খাইতে হইতেছে, ঠিক না?
হ্যাঁ, ইফতারের সময় রোজাদার খুব মজা পায়।
হ্যাঁ, খুব মজা পায়।
আর আরেকটা পাবে ইন্দা লিকা রাব্বিহি, যেদিন আল্লাহর সাথে দেখা হবে,
আর আরেকটা পাবে যেদিন আল্লাহর সাথে দেখা হবে,
ওই দিন আল্লাহ হয়তো বলবে রোজা থেকে অনেক কষ্ট করছিলা, তাই না?
আল্লাহ হয়তো থেকে অনেক কষ্ট করছিলা, তাই না?
অনেক কষ্ট হয়েছিল, ঠিক না?
কষ্ট হয়েছিল, ঠিক না?
কেননা গরমের রোজা অনেক কষ্ট হয়েছিল, তাই না?
অনেক কষ্ট হয়েছিল, তাই না?
চলো আজকে তোমাদেরকে দিব রোজার বিনিময়ে।
চলো আজকে তোমাদেরকে দিব রোজার বিনিময়ে।
হ্যাঁ, তখন যখন আল্লাহ খাওয়াবে, আল্লাহ দিবে, তখন খুশিতে মন ভরা যাবে,
হ্যাঁ, আল্লাহ খাওয়াবে, আল্লাহ দিবে, তখন খুশিতে মন ভরে যাবে,
খুশি আর খুশি।
খুশি আর খুশি।
এই জন্য আসেন মেরে দোস্ত,
আসেন মেরে দোস্ত,
শুধু শুনলে হবে না, শুধু বললে হবে না,
শুনলে হবে না, বললে হবে,
আমল জিন্দেগিতে থাকতে হবে।
আমল জিন্দেগিতে থাকতে হবে, তাইলেই মজা, তাইলেই স্বাদ, তাইলেই তাইলেই শান্তি, তাইলেই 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 মহব্বত, তাইলেই সহযোগিতা,
তাইলেই মজা, তাইলেই স্বাদ, তাইলেই সুখ, তাইলেই শান্তি, তাইলেই জোর, তাইলেই মিল, তাইলেই মোহব্বত, তাইলেই সহযোগিতা, তাইলেই সিম্পিতি, সহানুভূতি,
তাইলেই সিম্পেথি, সহানুভূতি,
সব কিছু জীবনে হবে।
কিছু জীবনে হবে,
আজকে আমল থেকে দূরে, এজন্য জীবন আছে আর কিচ্ছু নাই।
দূরে জীবন আছে, কিচ্ছু নাই।
এখন জীবনটাও যেন আমারটা আমার কাছে বোঝা হয়ে গেছে, বোঝা।
আমার বোঝা হয়ে গেছে,
জীবনটাও মাঝে মাঝে বোঝা মনে হয়।
বোঝা মনে হয়
হুম, আর এটা আল্লাহর থেকে দূর হওয়ার কারণে।
আল্লাহর থেকে হওয়ার কারণে
আর আল্লাহর থেকে দূরে হয়ে গেছি এই কারণগুলার কারণে।
হয়ে গেছি।
আরো কারণ আছে,
আরো কারণ আছে,
আল্লাহর থেকে দূরে হয়ে গেছি।
দূরে হয়ে গেছি,
আর দূর হয়েছি এরকম দূর যে এখন সত্যই বুঝে আসে না, অসত্য সব বুঝে আসে।
এরকম দূর বুঝে আসে না, বুঝে আসে।
এই জন্য হাদিসে আছে, এক জমানা আসবে, হ্যাঁ, আমানতদারকে মানুষ খেয়ানতদার বলবে।
এক জমানা আসবে খেয়ানতদার বলবে,
হ্যাঁ, কি কি
কি কি
সাত আটলান্টিকে ধুইল গোসল করাইলো পাক হবে না, কি হবে না?
পাক হবে না, কি হবে না?
ওর লেগা মিছিল হইতেছে ফুলের মতো পবিত্র,
পবিত্র।
অথচ সাত আটলান্টিকের পা সমুদ্রের পানি দিয়েও যদি গোসল করায়, কয়লা কোনোদিন ধুইলে ময়লা যায় নাকি?
ময়লা যায় নাকি?
কিন্তু মিছিলে কি কইতেছে?
কি কইতেছে?
ফুলের মতো পবিত্র বলে।
ফুলের মতো
তা আল্লাহ রসুল বলছে আমানতদারকে কেউ পছন্দ করবে না, খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে।
পছন্দ করবে না, মনে করবে।
যে যত খেয়ানত করতে পারে ওরে মানুষ তত বড় ক্রেডিট কার্ড দিবে,
ক্রেডিট কার্ড দিবে,
তত বড় মালা দিবে,
বড় মালা দিবে,
তত বড় জাতি পুরস্কার দিবে।
জাতি পুরস্কার দিবে,
কিন্তু যে পুরস্কার পাওয়ার যোগ্য ওদের খবরই কেউ নিবে না।
পাওয়ার যোগ্য খবরই কেউ নিবে না।
এই জন্য আসেন
জন্য আসেন,
তওবা করি, তওবা,
তওবা করি, তওবা, তওবা, তওবাকে সঙ্গী বানান।
তওবাকে সঙ্গী বানান। প্রত্যেক মুহূর্তে,
মুহূর্তে মুহূর্তে না হোক, সকাল সন্ধ্যা হোক,
মুহূর্তে না হোক সকাল সন্ধ্যা হোক, দিনে রাত্রে হোক, দুই বেলা হোক, মনের থিকা তওবা করেন, ইস্তেগফার।
দিনে রাত্রে হোক, দুই বেলা হোক, মনের তওবা করেন, ইস্তেগফার।
আর একটু সময় বাহির করা সৎ সঙ্গে থাকেন।
বাহির করে সঙ্গে থাকে।
সত্য এটাই, আতরের দোকানে ঢুকলে পয়সা দেওয়া ছাড়াই গ্রান পাওয়া যায়
সত্য এটাই, ওখানে ঢুকলে ছাড়াই গ্রান পাওয়া যায়,
না? পাওয়া যায় না?
পাওয়া যায় না।
হ্যাঁ, বরং অধিক সময় অল্প কিছুক্ষণ ওইখানে থাকলে তারপরে বাহির হইলে অনেক সময় পর্যন্ত কাপড়েও ঘ্রাণ পাওয়া যায়।
হ্যাঁ, বরং অধিক সময় অল্প থাকলে অনেক সময় পর্যন্ত গ্রান পাওয়া যায়।
ঠিক সৎসঙ্গ এরকমই।
সঙ্গ এরকম
তওবা করেন দুই বেলা,
তওবা করেন দুই বেলা, দুই বেলা সকালে সকালে রাত্রে
সকালে বিকালে অথবা দিনে রাত্রে, আর সৎ সঙ্গ তালাশ করেন।
তালাশ করেন।
বলবেন যে সৎসঙ্গ পাই না, তাইলে বলবো মসজিদে সময় দেন।
বলবেন যে সৎসঙ্গ পাই না, তাহলে বলবো মসজিদে সময় দেন, সময় দেন, যেই সময় পাবেন ফারেক দুই এক ঘন্টা করে
যেই সময় পাবেন ফারেক দুই এক ঘন্টা করে, ফজরের পরে আধা ঘন্টা বসেন, জোহরের পরে দশ মিনিট বসেন, আসরের পরে মাগরিব পর্যন্ত বসেন, মাগরিব পরে এশা পর্যন্ত বসেন, তারপরে যে ঘুমায় যান।
ঘন্টা বসেন, জোহরের পরে দশ মিনিট বসেন, আসরের পরে মাগরিব পর্যন্ত বসেন, পরে এশা পর্যন্ত বসেন, তারপরে যে ঘুমায়।
মসজিদে যতক্ষণ বসে থাকবেন ফেরেশতা রহমতের দোয়া করবে, আল্লাহুম্মা রহাম আলাইহি, আল্লাহ এর উপরে রহমত করেন।
মসজিদে বসে থাকবেন, ফেরেশতা রহমতের দোয়া করবে, আল্লাহুম্মা আলাইহি, আল্লাহ এর উপরে রহমত করেন,
মাগফিরাতের দোয়া করবে, আল্লাহুম্মা গফির লাহ, আল্লাহ এরে মাফ করে দেন।
মাগফিরাতের দোয়া করবে, আল্লাহুম্মা গফির লাহ, আল্লাহ এরে মাফ করে দেন।
বাকিটা বললাম না, নামাজের সওয়াবও পাবেন।
বাকিটা বললাম না, নামাজের সওয়াবও পাবে।
আল্লাহ করুক, বুঝে আসুক, তওবাকে সঙ্গী বানাই।
আল্লাহ করুক, বুঝে আসুক, তওবাকে সঙ্গী বানাই
বানাবেন?
বানাবেন।
অঙ্গীকার করেন, অঙ্গীকার, অভ্যাস করেন।
অঙ্গীকার করেন, অঙ্গীকার, অভ্যাস করেন, ভাত একবেলা কম খান, কম খান, তরকারি এক আইটেম কম খান, তারপরও তওবাকে সঙ্গী বানান, সঙ্গী।
ভাত একবেলা কম খান, তরকারি এক আইটেম কম খান, তারপরও তওবাকে সঙ্গী বানান, সঙ্গী। দিনে পারেন না রাত্রে করেন, রাত্রে পারেন না দিনে করেন, সকালে পারেন না বিকালে করেন, বিকালে পারেন না সকালে করেন।
দিনে পারেন না রাত্রে করেন, রাত্রে পারেন না দিনে করেন, সকালে পারেন না বিকালে করেন, বিকালে পারেন না সকালে করেন, সকালে করেন।
কোনো সৎসঙ্গ খুঁজে পাইতেছেন না, যেটা বললাম মসজিদে একটু সময় দেন, হ্যাঁ বয়ে থাকেন।
কোনো সৎসঙ্গ খুঁজে পাইতেছেন না, যেটা বললাম মসজিদে একটু সময় দেন, হ্যাঁ বয়ে থাক।
কেউ যদি জিজ্ঞেস করে আপনি মসজিদে এত বেশি বসে থাকেন কেন, বাইরে ভাল লাগে না এই জন্য মসজিদে বসে থাকি, বাহিরে ভালো লাগে না।
করে আপনি মসজিদে এত বেশি বসে থাকেন কেন? ভালো লাগে না, এই জন্য মসজিদে বসে থাকি, বাহিরে ভালো লাগে না, ভালো লাগে না।
বসতে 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 একদিন দেখবেন আপনার ভিতরে কি ঘটে,
বসতে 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 একদিন দেখবেন আপনার ভিতরে কি ঘটে, কি ঘটে
আপনিই দেখবেন, আপনিই অনুভব করবেন।
আপনিই দেখবেন, আপনি অনুভব করবেন।
হুম, মা আমাকে জাগায়ও, জাগাইতে হবে না, সময় মতো তুই হাজারো মানুষকে জাগাবি,
জাগায়ও জাগাইতে হবে না, সময় মতো হাজারো মানুষকে জাগাবি,
খালি জাগাবি পুরা খানদানকে পাগল বানায় দিবি, তোরে জাগাইতে হবে না।
খালি জাগাবি, পুরা খানদানকে পাগল বানায় জাগাইতে হবে না, জাগাইতে হবে না।
কয়েকদিন মসজিদে সময় দেন, বসেন, বসে থাকেন কোনায় চুপচাপ।
কয়েকদিন মসজিদে সময় দেন, বসেন, বসে থাকেন কোনায় চুপচাপ।
কয়েকদিন পার হইলে আপনিই দেখবেন কি ঘটল, আমার বলতে হবে না।
পার হইলে আপনি দেখবেন কি ঘটলো, আমার বলতে হবে না, বলতে হবে না।
তখন আপনার মসজিদের সাথে মহব্বত হয়ে যাবে।
তখন আপনার মসজিদের সাথে মহব্বত হয়ে যাবে।
আর আল্লাহর ওয়াদা, মান আলিফ আল মসজিদ আলিফা হুল্লাহ, যে মসজিদকে ভালোবাসবে আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে ভালোবাসবো, বাসবো, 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 বাসবো।
আলিফাহুল্লাহ, যে মসজিদকে ভালোবাসবে আল্লাহ বলেন আল্লাহ তাকে ভালোবাসবো, বাসবো।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমাদেরকে তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।